আসসালামু আলাইকুম প্রিয় সোনামণিরা, এই পর্যন্ত আমরা দন্তন্য পর্যন্ত শিখে ফেলেছি। আজকে আমরা শিখব প, ফ, ব, ভ, ম। তাহলে আমরা শুরু করি প। প এর উপরে মাত্রা হবে না, অর্ধেক মাত্রা হবে, সেজন্য আমরা দেখো এই যে দেখো এখান থেকে একটা ঢেউয়ের মতো করে দিব, এই যে দাগের সাথে না, দাগের একদম একটু নিচ থেকে, খেয়াল করবা তোমরা ভালো করে। তারপরে দেখো এই যে একটু বাঁকা করে এই যে উপরের দিকে উঠাবো, এটাও কিন্তু দাগের সাথে লাগাবো না, হালকা উপরের দিকে। এবার দেখো একটা রাউন্ড শেপ দিয়ে এই যে এই পর্যন্ত নিয়ে আসবো। দেখো এই দাগ থেকে একটু নিচে, তারপরে এই যে এখানে মিলিয়ে একটা সোজা দাগ দিব, তারপরে এই যে অর্ধেক মাত্রা দিব। হয়ে গেল আমাদের প। তোমরা খুব ভালো করে খেয়াল করবে আমি কিভাবে লিখেছি। তারপরে দেখো ফ, ফ ফ এর মাত্রা হবে, সেজন্য আমরা প্রথমে মাত্রা দিয়ে দিব। তারপরে এখান থেকে একটু বাঁকা করে দেখো ক আমরা লিখেছিলাম এইদিকে বাঁকা করে, আর কিন্তু ফ লিখবো আমরা এইদিকে বাঁকা করে। তারপরে আবার একটা এই যে এখানে একটা কোণ উঠবে, তারপরে এই যে আরেকবার বাঁকা করে এভাবে দিয়ে দিব। দেখো খেয়াল করে দেখো তোমরা এভাবে এখান থেকে এরকম করে দিতে পারবে তোমরা। তারপরে এখান থেকে নিচে নিয়ে যাব, তারপরে এটাকে আমরা সোজা উপরে উঠাবো, একদম ফুলফিল উপরে উঠাবো না, এই যে এই যে মাঝখান বরাবর এই পর্যন্ত আমরা উঠাবো। তারপর এখান থেকে এই যে কয়ের মতো করে দিব। এটার নাম হচ্ছে ফ। ব, ব তো অনেক সহজ, আমরা যেভাবে ক লিখেছি সেভাবেই আমরা ব লিখব। প্রথমে সোজা দাগ, সরি মাত্রা, তারপরে আমরা সোজা দাগ দিব, তারপরে যে হালকা একটু নিচ থেকে এইভাবে নিয়ে তারপরে এই যে হয়ে গেল আমাদের ব। ভ, ভয়ের উপরে মাত্রা হবে, প্রথমে আমরা মাত্রা দিয়ে দিলাম, তারপরে ছোট্ট একটা বিন্দু হবে, মানে গোল। দেখো এটা আমরা সরেও যখন লিখেছিলাম তবে এইভাবে দিয়েছিলাম, কিন্তু আমরা এটা একটু উল্টা করে দিব, এই যে এভাবে। তারপরে এখান থেকে রাউন্ড শেপ দিয়ে নিচে দাগের সাথে লাগিয়ে উপরে উঠাবো, হয়ে গেল আমাদের ভ। তারপরে আমরা লিখব ম। দেখো মটা দুইভাবে লেখা যায়, দেখো এভাবে লিখলে মটা সুন্দর হয়, সেজন্য আমি শেখাচ্ছি। দেখো ক যেভাবে আমরা দাগ দিই, প্রথমে এই যে এভাবে একটা দাগ দিব, তারপরে এই যে এখানে আমরা মানে মূলত গয়ের মতো এটা দেখো এভাবে দিয়ে এইভাবে, তারপরে এখান থেকে যে এটা রাউন্ড হবে একটা, তারপরে এই যে এখান থেকে নিচে নামাবো, তারপরে সোজা উপরে উঠাবো ম।
আমরা এভাবে ম লেখাটা শিখবো, এভাবে লিখলে সুন্দর হয়, অন্যভাবে লেখা যায়, ঠিক আছে? তাহলে তোমরা আবার পড়ে নাও, প, ফ, ব, ভ, ম। এভাবে তোমরা এই প, ফ, ব, ভ, ম পৃষ্ঠা ভরে লিখবে, ঠিক আছে? আর আগের পড়াগুলো অবশ্যই পড়বে। আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।